আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো হাঁপানি এবং শ্বাসকষ্ট থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন দামাসিন। হাঁপানি এবং শ্বাসকষ্ট থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন দামাসিন। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম দামাসিন। বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে, ভালো করে খেয়াল করুন, দামাসিন। দামাসিন। এই দামাসিন প্রস্তুতকারক company Neptune Laboratories Limited, Gazipur, Bangladesh. মানে নেপসুন কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ইউনানি মেডিসিন, বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি বছরের পরে বছর না, যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। আমি আজও পর্যন্ত শুনি নাই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন, প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ঠান্ডার দিন চলে আসছে, ঠান্ডি শুরু হয়ে গেছে, শীত শুরু হয়ে গেছে। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগতেছে, হাঁপানিতে ভুগতেছে, ব্রঙ্কাইটিসের সমস্যা ভুগতেছে, ঠান্ডাজনিত রোগে ভুগতেছে। এমন একটি মেডিসিন তুলে ধরবো যেন হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রংকাইটিস থেকে মুক্তি পাওয়া যায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তাদের জন্য আলহামদুলিল্লাহ আমি এই দামাসিন তুলে নিয়েছি। আমি আলহামদুলিল্লাহ যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। এটি বারো বছরের ঊর্ধ্বে, বারো বছরের নিচে যারা, তারা তো অবশ্যই শিশু, আর তাদেরকে শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। তাই বারো বছরের নিচে এটি সেবন করা নিষেধ। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকালে একটি, রাতে একটি করে মেডিসিন সেবন করতে পারে। প্রয়োজন যদি বেশি না হয় শুধুমাত্র রাতে একটি করে মেডিসিন সেবন করবে। এটি তিন মাস মিনিমাম সেবন করবে। আপনি যদি সমস্যা জটিল হয় তাহলে চার মাস পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ট্যাবলেট আকারে আপনারা দেখে নিতে পারেন।
এটি ট্যাবলেট আকারে, এই যে ভিতরে লেবেল দেওয়া আছে, এই ডিব্বার ভিতরে কৌটার ভিতরে পঞ্চাশ পিস ট্যাবলেট রয়েছে। এই পঞ্চাশ পিস ট্যাবলেটের মূল্য দুইশো পঞ্চাশ টাকা, মূল্য কম। প্রতিদিন একটি করে সেবন করতে পারেন অথবা সকালে একটি রাতে একটি সেবন করতে পারেন। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। তবে মিনিমাম তিন মাস সেবন করতে হবে। ইনশাআল্লাহ যদি কোনো প্রয়োজন হয় চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে। বিশেষ করে ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ, এই কোম্পানির শাখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ এই দামাসিন নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। তাই আপনার অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ, এই কোম্পানির শাখা বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে রয়েছে। তাদের থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়, বাইরে নকল। তাই নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।